দুই ওপেনারের মধ্যে অদ্ভুত মিল, দুজনেই ক্যারিয়ারের গোড়ায় সেঞ্চুরি পেয়েছেন, নিজেদের সামর্থ্যের জানান দিয়েছেন। তবে যত সময় গড়িয়েছে ততই যেন খেই হারিয়ে ফেলেছেন, ডুব দিয়েছেন তলানিতে। সেই দুজন হলেন বাংলাদেশের দুই ওপেনার জাকির হাসান ও মাহমুদুল হাসান জয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যথারীতি ব্যর্থ হয়েছেন তারা। জাকির হাসান 15 রান করেছেন আর জয়ের ব্যাট থেকে এসেছে ৫ রান। উদ্বোধনী জুটি ছিল ২০ রানের। ২১ রানের মধ্যেই তারা দুজন ফিরে যান সাজঘরে। একসাথে শুরু, একসাথে শেষ। শেষ ১২ ইনিংসে সর্বোচ্চ ৪০ রানের একটি ইনিংস। ভারতের বিপক্ষে সেঞ্চুরি দিয়ে শুরু করা জাকির হাসানের ব্যাট যেন প্রমাদ গুনছে। দ্বিতীয় ইনিংসে ভালো খেলেন, সেই তকমাও ঝেড়ে ফেলেছেন তিনি। একই দশা মাহমুদুল হাসান জয়েরও। তার শেষ ১২ ইনিংসে বলার মতো সংগ্রহটাও ওই ৪০ রানেরই।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
অথচ জয়ের শুরুটাও ছিল দারুণ। ক্যারিয়ারের দ্বিতীয় টেস্টে ৭৮ রানের ইনিংস খেলেন নিউজিল্যান্ডে। তৃতীয় টেস্টে দক্ষিণ আফ্রিকার মাটিতে সেঞ্চুরি করে নিজেকে প্রস্তুত বলেই প্রমাণ করেছিলেন। লম্বা দৌড়ের ঘোড়া পেয়েছে বাংলাদেশ, সবাই বলছিল। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে তিনি নিজের সঙ্গী জাকির হাসানের মতো নিজেকে হারিয়ে খুঁজছেন প্রতিনিয়ত। দুজনের ক্যারিয়ারটাও এখন একই অবস্থানে দাঁড়িয়ে আছে, ২৫-এর আশেপাশে গড়, ৪টি হাফ সেঞ্চুরির পাশে একটি করে সেঞ্চুরি। দুজনের পরিসংখ্যানই একই রকম, পরিণতিও কি হবে একই রকম? এমন হওয়ার কথা ছিল না। প্রত্যাশা পূরণে বারবার ব্যর্থ হচ্ছেন দুজন। যে সময়টাতে এসে ব্যাটিংয়ে সিদ্ধহস্ত হয়ে উঠবেন, সেই সময় ব্যাটে মরচে ধরেছে। আর তাদের এই বাজে সময়ের কারণে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট বিপাকে পড়ছে প্রায় প্রতিটা ম্যাচেই। ওপেনিং জুটিকে বাদ রেখেই হিসাবটা করা হয় ইদানিং। ব্যাপারটা এমন না যে ওপেনিং জুটিতে তারাই সেরা পছন্দ, আসলে উল্টো, তারা মন্দের ভালো। স্কোয়াডে তুলনামূলক কম খারাপ দুজনকে বিবেচনা করা হচ্ছে ওপেনিংয়ের জন্য। কোনো মোক্ষম বিকল্পও নেই যে তাদের বাইরে রাখার দাবি তোলা যাবে। তাই টপ অর্ডার নিয়ে প্রতিনিয়ত ভুগছে বাংলাদেশ দল, আর তারই প্রভাব পড়ছে টেস্টের অগ্রযাত্রায়। কাউসার মুজিব অপূর্ব, Khela 71।